আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই আপনারা কেমন আছেন? পাকুটিয়া বিন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ ডিগ্রি কলেজের পুকুর শেষে ফেলাইব আমার কাকা শেষে এখানে রেণু চাষ করবে, রেণুর পোনা ফোলা বানাবে। এখন বর্তমানে অনেক পুকুর শুকিয়ে ফেলাইছে, আর তার মধ্যে যেখানে রেণু ফোটাবো ওখানে ভিডিও দেবো, এবং কি যেখানে পানি শেষ হবে বুঝতে পারছেন, যদি পানি শেষ হয় সেখানে আবার একটা ভিডিও দেবো। এখন একটা ভিডিও দিলাম, পানি শেষ হচ্ছে, ওই যে মেশিনের শব্দ দেখতে পারতেছেন, ওই কোন হলো মেশিন। আমি এখান থেকে দেখালাম সূর্যের আলোটা অনেক সুন্দর লাগতেছে, অনেক আবহাওয়া ভালো পরিবেশ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আবহাওয়া, পুকুর অনেক সেচে ফেলাবো।